আচ্ছা, এই পৃথিবীতে আমাদের জীবনের পারপাস কী হতে পারে? কি চাই আমরা এই পৃথিবীতে? আমরা সেই ভালো থাকতে চাই, অবশ্যই সুন্দর একটা জীবন চাই, আর অবশ্যই নিজেকে সুখে রাখতে চাই। যদি এগুলোই আমরা এই পৃথিবীতে চিন্তা করে থাকি, তাহলে কেন কেন আমরা সুখী হতে পারি না? কেন একজন মানুষ সুখী হতে পারে না? কি এমন কারণ হতে পারে যেগুলো একজন মানুষকে দুঃখী করে? আমরা কী জন্য নিজেদেরকে দুঃখী অনুভব করি এবং আমরা যে সমস্ত অভিযোগগুলো করি সেগুলোর কারণে আমরা নিজেদেরকে দুঃখী ভাবি, সেগুলো কি আদৌ শূন্য? জীবনে ভালো থাকার জন্য জীবনে ভালো থাকার জন্য সত্যি এত কিছু কি প্রয়োজন, যত কিছু নিয়ে আমরা ভাবি? প্রশ্ন হচ্ছে, মানুষ কেন সুখী হয় না? যেখানে সব কিছু সুখে থাকা নিয়ে, যেখানে সমস্ত কিছু, সমস্ত নিঃস্ব সুখে থাকা নিয়ে, ভালো থাকা নিয়ে, তুমি যদি একটা জিনিস খেয়াল করো তাহলে তুমিও এটা অনুভব করবে যে আমরা আমাদের জীবনে আমাদের কাছে যেটা আছে সেটা নিয়ে খুশি নয়। সত্যি বলতে জীবনে একটা জিনিস ক্লিয়ার হওয়া খুবই প্রয়োজন, যে সুখে থাকার জন্য এত কিছুর প্রয়োজন পড়ে না, কিন্তু সুখে আছি, আনন্দে আছি, এগুলো দেখানোর জন্য অনেক কিছুর প্রয়োজন পড়ে। আর সত্যি বলতে আমরা মানি বা না মানি, আজকের এই জেনারেশনে আমরা যতটা সুখে থাকতে চাই এর থেকে অনেক বেশি সুখে আছি যা দেখাতে চাই। আর এখানেই আমাদের সবথেকে বড় ভুলটা হয়ে যায়।
জীবনে আমরা তখনই অন্যদের সাথে গুলিয়ে ফেলি, অন্যদের সাথে তুলনা করি, যখন আমাদের কাছে যেটা আছে সেটা আমাদের মূল্যবান মনে হয় না। আমরা মনে করি অন্যরা ভালো আছে আর আমি খারাপ আছি, অন্যরা খুব সুখে আছে, তাদের জীবনটা সুন্দরভাবে অতিবাহিত হচ্ছে। কিন্তু কেন এটা বোঝো না? তুমি যখন অন্যের সাথে তুলনা করো তখন সেই তুলনা আমার জয়ের আনন্দ নষ্ট করে। হ্যাঁ, সত্যি বলতে আমরা যেখানে আছি ভালো আছি, যতটা পেয়েছি যথেষ্ট পেয়েছি। যদি এমন ধারণা রাখি তাহলে আমাদের জীবন সুন্দর হতে বাধ্য। কেন আমরা নিজেদের ইউনিকনেসকে ভুলে গিয়ে অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলি? আমরা নিজেরাই নিজেদের কষ্টের কারণ হয়ে থাকি। আমরা কখনোই আমাদের নিচু অবস্থানে থাকা মানুষদের সাথে নিজেদের তুলনা করি না। যারা একটু শো অফ করে বেড়ায়, যারা একটু ভালো আছি এটা দেখাতে চায়, যারা মানুষের সামনে নিজেদেরকে ফিল্টার করে প্রকাশ করে, যারা সত্যি আমাদের থেকে একটু উঁচু অবস্থান করে, তাদের সাথেই আমরা নিজেদেরকে তুলনা করি। তারপর আমরা নিজেরাই নিজেদেরকে দুঃখী অনুভব করি, নিজেদেরকে ছোট অনুভব করি। ভালো আছি এটা দেখানোটা যেন একটা প্রতিযোগিতা হয়ে দাঁড়িয়েছে। যখন তুমি সেই প্রতিযোগিতায় জয়ী হতে পারো না, তখন তুমি নিজেকেই দুঃখী অনুভব করো। তাই এইসব না ভেবে নিজে চেষ্টা করো। নিজের জীবন খারাপ এমন চিন্তা কেন করবে? সমস্যা তো জীবনেরই অংশ, এটাকে একসেপ্ট করে নাও, এটাকে মেনে নিয়ে জীবনে এগিয়ে চলো।
সো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।